তো বন্ধুরা, আজকে যে ভিডিওটা টপিক নিয়ে এসেছি, টপিক ভিডিওটা হলো কি, থাম্বনেলে তোমরা দেখছো আমার পাশে যে এই থাম্বনেলগুলো আছে, এই থাম্বনেল এক ক্লিককে তোমরা থাম্বনেল বানাচ্ছ। অনেক বড় বড় ইউটিউবাররা থাম্বনেল বানায়, কিন্তু তোমাদের ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে পারছো না যে আমি একটা এই ভিডিও করছি, এই ব্যাকগ্রাউন্ডটা রিমুভ করবো কীভাবে। এবং তোমার থাম্বনেল বানানোর সময় যে তোমাদের ছবি তুলবে, ছবি তুলে পোস্টারে দেবেন, সেই থাম্বনেল বানানোর সময় যে পোস্টার দেবেন সেই পোস্টারের ব্যাকগ্রাউন্ডে রিমুভ করবো কীভাবে। তো বন্ধুরা, তোমরা প্রথমে প্লে স্টোরে যাবেন। প্লে স্টোরে আমি তোমার স্ক্রিনটা দেখাচ্ছি, আমি ফোনটা নেই, তো স্ক্রিনে করে আমি তোমাকে সেটাকে এডিট করে তোমাকে দেখাচ্ছি। প্রথমে তোমার প্লে স্টোরে যাবেন, এবার প্লে স্টোরে গিয়ে তোমরা সার্চ করবে ফটো রুম, ফটো রুম বলে সার্চ করবে। তো ফটো রুম বলে আমার এটা ওপেন করা আছে, তাই আমি ওপেন করে নিলাম। নিয়ে ওপেন করা ক্লিক করা মাত্রই তোমরা ওখানটায় দুটো মানে অ্যালাউ চাইছে, দেখো অ্যালাউগুলো অ্যালাউ করে দেবে। তোমরা অ্যালাউ চাইবে, আমার চাইছে না, কারণ আমার আগে থেকেই ডাউনলোড করা আছে, তাই অ্যালাউ চাইবে, তোমরা অ্যালাউ করে দেবে। দিয়ে স্টার্ট you মানে স্টার্ট করা আছে, ওখানে একটা নীল বলে বাটন হচ্ছে, দেখো স্টার্ট, এই যে বাটনটা ক্লিক করবে, ঠিক আছে? এই বাটনটা ক্লিক করা মাত্রই তোমাদের একটা ফটো চাইবে, ঠিক আছে? তোমার ফটোটা দিয়ে দেবে, ঠিক আছে? ফটোটা দিয়ে দেবে। আর অবশ্যই তোমাদের ফোনে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে। আর যখন তোমরা ফটোটা দিয়ে দেবে, তারপরে সেই ফটোটা কিন্তু ব্যাকগ্রাউন্ডটা ওরা অটোমেটিক তোমাদের ব্যাকগ্রাউন্ডটা সাদা অথবা অথবা ঘোলা অথবা কালো ব্যাকগ্রাউন্ড তোমাদের দিয়ে দেবে, অথবা সেখান থেকে তোমরা তোমার যখন ফটোটা এডিট করবে তখন এডিটের সময় ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করতে হবে, ঠিক আছে? তো বন্ধুরা, তো এইটা যখন করবে তখন ফোনে ইন্টারনেট কানেক্ট থাকতে হবে আর ভালোভাবে ইন্টারনেট করতে হবে। আর তোমার যদি কোনো প্রিমিয়ার ভার্সন মারো, মানে প্রিমিয়ার টাকা দিয়ে ভার্সন মারো, টাকা দিয়ে তোমাদের এমনি অটোমেটিক সব কিছু ব্যাকগ্রাউন্ড দেবে। তো আমি টাকা দিয়ে মারবো না, কোনো ফ্রিতে মারবো বলে। তো ফ্রিতে করার জন্য তোমাদের মাই লেটারে মারলে, লেটার ক্লিক করলে তোমাদের ওখানে এক্সপোর্ট ক্লিক করবে, এক্সপোর্ট। তো এক্সপোর্টে ক্লিক করলে তোমাদের ওটা গ্যালারি দেখাবে, গ্যালারিতে শেয়ার করলে গ্যালারিতে সেভ হয়ে যায়। তো বন্ধুরা, এইভাবে তোমাদের ফ্রিতে কীভাবে এডিট করে ওই জায়গাটা থেকে মানে অ্যাপটাকে এডিট করে তোমার ব্যাকগ্রাউন্ডটা চেঞ্জ করে দেবে, মানে ব্যাকগ্রাউন্ডটা থাকবে না, রিমুভ ব্যাকগ্রাউন্ড রিমুভ করে দেবে। তো তোমাদের আজকের ভিডিও টপিক হলো যে ব্যাকগ্রাউন্ড রিমুভ করে কীভাবে তোমাদের পোস্টার বানাবেন এবং থাম্বনেল বানানোর সময় ব্যাকগ্রাউন্ড রিমুভ করতে হয়।